নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিই যে আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বেশিরভাগই ঠাকুর রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, swami abhedananda, মা সারদার ওপর বিভিন্ন প্রকার ভিডিও করে থাকি ও বিভিন্ন বই নিয়ে আলোচনা করে থাকি। তো সবাই শুনবেন, আশা করি চ্যানেলটি ভাল লাগবে। যারা নতুন চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটি অনুরোধ রাখছি যে ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখেন তা একটু অন্তত মন্তব্য করে জানাবেন, তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হই। তো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বইয়ের থেকে কিছু অংশ পড়ে অবশ্যই শোনাবো আপনাদের, সেটি হলো এই জগৎ কি, এই জগৎ কি সত্য না মিথ্যা, নাকি আমরা একটি মায়ার মধ্যে এমন একটা বিষয়ের মধ্যে অবস্থান করছি, আমরা ভাবছি এগুলো সত্য, যেমন বাড়ি, গাড়ি, ঘর, মোবাইল ফোন, এগুলো সত্য ভাবছি, কিন্তু আসলে এর পেছনে এগুলি মিথ্যা, এগুলি কোনো কিছুই স্থায়ী নয়। তাহলে সত্য কি বা জগতই বা কি? এছাড়া আরেকটি প্রশ্ন আমাদের মনে জাগ্রত হয় আমাদের অন্তর চেতনায়, যে এই যে আত্মজ্ঞান বা আত্মানুভূতি কি, তো সেই সম্পর্কে আমি কিছু কথা আপনাদের পড়ে শোনাবো। অবশ্যই স্বামী অভেদানন্দের বই থেকে আমি এই বিষয়টি আপনাদের পড়ে শোনাবো। স্বামী অভেদানন্দের রচনাবলী আমার সংগ্রহে আছে। বইটি আমি আপনাদের একটু দেখিয়ে রাখছি। এটি উদ্বোধন কার্যালয়তে আপনারা পেয়ে যাবেন বইটি। তো রামকৃষ্ণ মিশনের যে কোনো ইনস্টিটিউটে গেলেই আপনারা এই বইটি অবশ্যই পাবেন। তো আপনারা সংগ্রহ করতে পারেন। বইটি মোটামুটি যদি 10টি বইয়ের খণ্ডে হয়। এই বইটি খুবই রেয়ার, অনেকের কাছেই নেই, অনেকে জানেও না স্বামী অভেদানন্দের রচনাবলীও হয়। আমরা সাধারণত স্বামী অভেদানন্দের যে দুটি বই সবথেকে বেশি প্রচলিত, মরণের পারে ও মৃত্যু রহস্য, এই দুটি বই সম্পর্কেই বেশি জানি। কিন্তু স্বামী অভেদানন্দের প্রচুর হিউজ তার লেখালেখি ছিল, তো এবং সেগুলি কিন্তু স্বামী অভেদানন্দের রচনাবলী নামে সংগৃহীত হয়েছে পরবর্তীকালে। তো আমি স্বামী অভেদানন্দের, তো আমি সেইখান থেকেই কিছু বিষয় আপনাদের আজকে পড়ে শোনাবো। জগৎ কি, জগৎ সম্পর্কে swami abhedananda আমাদের কি শিক্ষা দিচ্ছেন তা একটু আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, সবাই শুনতে থাকুন, আশা করি ভাল লাগবে। এটি আমি প্রথম খণ্ড থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি স্বামী অভেদানন্দের। তো এখানে বলা হচ্ছে এই জগৎ কি, এর উত্তরে স্বামী অভেদানন্দজি লিখছেন, এটি অজ্ঞান প্রসূত এবং রহস্য রহস্য সমাচ্ছন্ন। আত্মজ্ঞান সব রকম সাংসারিক ভাব দূর করে, আধ্যাত্মিক শক্তি দান করে এবং ঈশ্বর যেমন ভয়শূন্য, আমাদেরও তেমন ভয়শূন্য করে। ঈশ্বর কি কোনো কিছুতে ভয় পান? না। তাই কি রূপেই বা সম্ভবপর হতে পারে? ঈশ্বর কি কোনো কিছুতে ভয় পান? না। তা কিরূপেই বা সম্ভবপর হতে পারে? যে মুহূর্তে আমাদের এই অনুভূতি হবে যে ঈশ্বর আমাদের অন্তরে অবস্থান করছেন, সেই মুহূর্তেই আমাদের সমস্ত ভয় অন্তর্হিত হয়ে যাবে। যখন আমরা জানতে পারব যে মৃত্যু দেহের ভাবান্তর মাত্র, অর্থাৎ এক দেহ ত্যাগ করে অন্য দেহ গ্রহণ ভিন্ন মৃত্যু আর কিছুই নয়, এবং যখন এও জানব যে আমাদের যথার্থ স্বরূপ বা আত্মা অপরিবর্তনশীল, তখন আর আমাদের মৃত্যু ভয় কি থাকবে? যাদের আত্মজ্ঞান লাভ হয়নি তাদের সত্যই দুর্ভাগ্য। যে পর্যন্ত না তারা তাদের যথার্থ স্বরূপ সম্পর্কে উপলব্ধি করতে পারে, সেই পর্যন্ত তাদের এই অজ্ঞানের সংসারে পুনর্পুনঃ জন্মগ্রহণ করতে হবেই। আত্মজ্ঞানই অনন্ত সুখের একমাত্র কারণ। এটি আত্মস্বাধীনতা ও মোক্ষের পথে নিয়ে যায়। আপনি মুক্তির অন্বেষণ করছেন সত্য, কিন্তু যতক্ষণ মৃত্যু ভয়ের দাস হয়ে সাংসারিক অবস্থাগুলির অধীন থাকবেন, ততক্ষণ আপনি তা লাভ করতে পারবেন না। আপনি ঈশ্বরের অংশ, এটি চিন্তা করুন, ধ্যান করুন, তাহলেই সমস্ত বন্ধন রূপ অজ্ঞান ছিন্ন হয়ে যাবে, আপনি মুক্ত হবেন। আত্মজ্ঞানের দ্বারা এই প্রকার মোক্ষ লাভ হলে তবেই আপনার অহং ব্রহ্মাস্মি ভাব এবং ঈশ্বরের সঙ্গে একাত্মানুভূতি উদয় হবে। তখনই আপনি বলতে সক্ষম হবেন, সূর্যের মধ্যে যে জ্যোতি দেখছি তা আমার মধ্যেও আছে, এবং আমার মধ্যে যে জ্যোতি প্রকাশিত তাই সূর্যের মধ্যেও দীপ্যমান। আমি দেহ, ইন্দ্রিয় ও মনের প্রভু, জাগতিক বস্তুও আমি, সব কিছুর প্রভু আমি। তখনই আপনি বুঝবেন আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আলোক স্বরূপ। আমারই আলোকে শশী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বিদ্যুৎ প্রকাশমান। আমি আমার নিজের স্বরূপ উপলব্ধি করেছি। নিখিল বিশ্বের যথার্থ স্বরূপ কি তাও আমি উপলব্ধি করেছি। সুতরাং আমি সেই বিরাট পুরুষের সঙ্গে এক, এই বিষয়ে কোনো সন্দেহ আর থাকবে না।
তাহলে বুঝতে পারলেন Swami Abhedananda কি বলছেন, যে আমাদের মধ্যে মৃত্যু ভয় ততক্ষণই থাকে যতক্ষণ আমরা আবদ্ধ হয়ে থাকি। আমরা ভাবি যে এই যে বাড়ি, গাড়ি, অর্থ আমরা উপার্জন করছি, আমাদের এই যে দেহ আছে, এগুলো আমাদের আদি অনন্তকাল ধরে থাকবে, এগুলো কোনো দিন শেষ হবে না। কিন্তু বাস্তবে একটু ভেবে দেখবেন, আমাদের যখন একটু বড় সড়ো ধরনের কোনো শরীর খারাপ হয় বা আঘাত আসে, তখন আমরা মনের মধ্যে একবারও তো ভেবে দেখি যে আসলে কি আমরা স্থায়িত্ব আছে আমাদের জীবনে, না এক ফুয়েতে সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, বিলীন হয়ে যেতে পারে। আসলে আমাদের মধ্যে মৃত্যু কিন্তু কোনো ভয় নয়, মৃত্যু হচ্ছে একটা দ্বার, যে দ্বার দিয়ে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হব। এই ভাব চেতনা যদি আমাদের মধ্যে কোনোভাবে জাগ্রত হয়, তাহলে মৃত্যু ভয় আমাদের ত্যাগ হয়। আর এই মৃত্যু ভয় ত্যাগ হলেই তখনই মনে হয় যে আমার সাথে ঈশ্বরের কোনো পার্থক্য নেই, আমার মধ্যেও যিনি তিনিই বসবাস করছেন, সেই স্বয়ং সম্পূর্ণ বিশ্বের সৃষ্টিকর্তা, সেই চির অনন্ত ঈশ্বর আমাদের অন্তরের মধ্যেই আছে। এই সূর্যের আলো যেভাবে সূর্যের প্রকাশ ঘটে, সেইভাবে আমাদের শরীর থেকেও সূর্যের কিরণ প্রকাশিত হচ্ছে। তাই Swami Abhedananda আপনাদের এটি লিখিতভাবে জানিয়েছেন। এছাড়া Swami Abhedananda আরেকটি জায়গায় উল্লেখ করছেন যে, বলছেন তিনি, এই যে আমারই আলোকে শশী, চন্দ্র, নক্ষত্র, বিদ্যুৎ প্রকাশমান, আমি আমার নিজের স্বরূপ উপলব্ধি করতে পেরেছি, নিখিল বিশ্বের যথার্থ স্বরূপ কি তা আমি উপলব্ধি করতে পেরেছি। তার মানে এই যে আমাদের মায়ার যে জগৎ আছে, তার মধ্যে যে এই যে বাড়ি, গাড়ি, ঘর, আসবাবপত্র, আমাদের ভাই বোন, শিশু পুত্র, এই যে আমাদের যে পরিবার বন্ধনের মধ্যে আমরা আবদ্ধ হয়ে রয়েছি, মনে হচ্ছে যেন এইগুলোই সব থেকে বড় সত্য আর সব কিছু মিথ্যা। সেইটির থেকে যখন আমরা বেরিয়ে আসতে পারবো, তখনই এই মহাবিশ্বের প্রকৃত স্বরূপ কি তা আমরা জানতে পারবো, আমরা চেতনা দিয়ে উপলব্ধি করতে পারবো, ঈশ্বরের অনুভূতিটা আমাদের মধ্যে জাগ্রত হবে। স্বামী অভেদানন্দের এই বইগুলো অসাধারণ বই। এই বইয়ের মধ্যে আপনারা যেমন parapsychology র বিষয় জানতে পারবেন, আত্মার সম্পর্কে গভীর আলোচনা করেছেন স্বামী অভেদানন্দজি, সেই বিষয় জানতে পারবেন, এবং মনস্তত্ত্ব বিজ্ঞান নিয়েও গভীর আলোচনা করা আছে এই বইটিতে, এই বইগুলিতে। স্বামী অভেদানন্দের রচনাবলীর মধ্যে এই ধরনের প্রচুর গবেষণামূলক বিষয়ও আপনি পাবেন এবং যা আমরা পড়লে অবশ্যই উপকৃত হব, আমাদের চেতনা জাগ্রত হবে এবং আমরা আত্মার স্বরূপ কি তা কিছুটা হলেও বুঝতে পারবো। তো আজ আমি স্বামী অভেদানন্দের রচনাবলীর প্রথম পর্ব থেকে কিছু বিষয় আপনাদের জানালাম, জগৎ কি, মৃত্যু কি, এই সমস্ত বিষয় আপনাদের জানালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি বাংলার বইঘরে বিভিন্ন বই নিয়েও আলোচনা করে থাকি। এছাড়া বইয়ের ভিতরে যে সমস্ত জিস্টগুলো আছে, মূল্যবান বিষয়গুলো আছে, সেগুলোও আমি তুলে ধরার চেষ্টা করি। অনেকের পক্ষে অনেক সময় সব বই কেনা সম্ভবপর হয় না, তাই আমি পড়ে পাঠ করে শোনাই। যদি ভাল লাগে ভিডিওটি অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন। আরেকটি অনুরোধ রাখছি, কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।